Hello friends, welcome to my mini blogging channel. তো এই ব্লগিং চ্যানেলে তোমরা আমার সমস্ত কিছু আপডেট পেয়ে যাও। দেখো ভাগনা কিন্তু বিয়ে করতে গিয়ে গাড়ি থেকে অলরেডি নেমে পড়েছে মাঝে, কারণ অনেক দূর রাস্তা ছিল। কিন্তু একটা ঘটনা তো ঘটেছিল যে কারণে আমরা নেমে যেতে বাধ্য হয়েছিলাম বা ভাগনাকেও নামিয়ে কিছুটা রেস্টের জন্য নামিয়ে দেওয়া হয়েছিল, তার তো কারণ ছিলই। তো সবার অবস্থা খুবই খারাপ হালত, এত দূর জার্নি। কি হয়েছিল আমি কিছুটা তোমাদের আগের ব্লগে বলেছি যে আমাদের যে গাড়িগুলো ছিল, গাড়িগুলোর মধ্যে যে বাসটা ছিল, ওই বাসটা কিন্তু ঠিকঠাক রাস্তা খুঁজে পাচ্ছিল না এবং ওদের ভীষণ ধরনের প্রবলেম ফেস করতে ছিল। কারণ ওদের গাড়িতে মানে বাসের মধ্যে যারা ছিল তারা ট্রাভেলিং করলেই ওদের গা গা বমিটিং ভাব আসে। তো ওরা মাঝে মাঝেই রেস্ট করছিলো। তো আমরা খুবই চিন্তায় পড়ে যাচ্ছিলাম, কারণ ভাগ্নের কিন্তু সন্ধ্যের লগ্নেই বিয়ে ছিল, মানে গোধূলি লগ্নে বিয়ে ছিল। তো সেজন্য সবাই খুব চিন্তায় পড়ে গেছিলাম যে আমরা ঠিকঠাক পৌঁছাতে পারবো কিনা। কিন্তু মেয়েগুলোর তো কোনো চিন্তা নেই, তারা তো নেমে পড়ে video করতেই ব্যস্ত। আমি তাদের ক্লিপগুলো তুলে নিয়েছিলাম। তো মৌলি দিদি, ভাগ্নি, ভাগনা, এরা সবাই, ভাগনা বউ, এরা সবাই কি করেছে নেমে গিয়েই তো বিভিন্ন রকম ফটোশ্যুট করছিল। আর ওদের তো নামা মানেই খিদে পেয়ে যাওয়া, তো কি খাবে কি খাবে, তো তখন ওরা কি করলো, ওরা কিন্তু চিকেন পকোড়া অর্ডার দিল এবং আমরা সবাই চা খাবো বলে অর্ডার দিয়েছিলাম। তো ওরা বললো দেখো তোমরা যদি চিকেন পকোড়া কিন্তু না খাও কিন্তু আমরা খেয়ে নেব। তো আমরাও কেন মিস করে যাই, ওই জন্য আমরাও চিকেন পকোড়া খেতে লেগে গেছিলাম। কিন্তু চিকেন পকোড়া তো ভাজতে টাইম লাগবে, তো সে তার মধ্যে আমরা বিভিন্ন রকম খবরাখবর নিয়ে নিচ্ছিলাম যে গাড়িটা কত দূর এসে পৌঁছালো, আদৌ সবাই ঠিকঠাক আছে কিনা। এদিকে ওরা তো বিভিন্ন ধরনের হাসি ঠাট্টা মজা করছিল। আমি তার মধ্যে মৌলিকে বললাম একটু ক্লিপ তুলে রাখি। তো মৌলি তো এতই ভিডিওতে ব্যস্ত ছিল, ও কিন্তু ঠিকঠাক ভিডিওর ক্যাপশনে আসছে না। দিদি আর মৌলি তো ভীষণ ধরনের video করতে ব্যস্ত এবং কথা বলতেই ওরা ব্যস্ত, এই নিয়েই তো চলছিল। আর বাচ্চাগুলো কখন খাবার দেবে, তো ওর জন্য ওয়েট করতে করতে ওদের নাকি নেমে পড়তেই খিদে পেয়ে গিয়েছিলো। তো এই ধরনের ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা অনেকটা ফাঙ্কি টাইপের মনে হলেও কিন্তু ওই সময় ভীষণ ধরনের টেনশন হচ্ছিলো। তো এরপর চলে এসছে চা, মাটির ভাঁড়ে চা, এইরকম একটা সুন্দর ভাঁড়ে চা কার কার খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে এবং আমার কিন্তু খুব ভালো লাগছিলো এই ধরনের চা খেতে। তো চাটা টেস্টও হেভি ছিল, খুবই সুন্দর ছিল। তার সঙ্গে চলে এসছে চিকেন পকোড়া। দেখো চিকেন পকোড়াগুলো কিন্তু দেখতে ভারী সুন্দর। তার মধ্যে ওরা video করতে ব্যস্ত। video করার মাঝে মাঝে আমি বললাম video পরে করবো, আগে খেতে দাও। বলছে তোমার শুধু খেয়ে নেওয়া, তো আমাদেরকে একটু video করতে দাও, এরকম করে জুটছিল। দেখো আমি খেয়েও নিচ্ছি। এদিকে সবাই খুব চিন্তার মধ্যে আছি গাছটা কখন এসে পৌঁছাবে, কিন্তু ভাগ্নেকে তো টাইমের মধ্যে পৌঁছাতে হবে। আমরা যখন দেখলাম যে বাসটা অনেক লেট হবে, তো তখন আর না ওয়েট করে আমরা কিন্তু আবার ঠিক করলাম যে গাড়ি ছেড়ে দিতে হবে। এরকম ধরনের আমার সঙ্গে জুড়ে থাকতে তোমাদেরকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। আর পাশের যে বেল আইকনটা আছে ওটা না ক্লিক করে দিলে কিন্তু আমার ভিডিওগুলো তোমার প্রথমে আসবে না। এখানে দেখো ভাগ্নেও তার বন্ধুদের সঙ্গে খেতে বসে গেছে, আর পুচকিটা হচ্ছে আমার নাতনি, ও কিন্তু খেতে লেগে গেছে সঙ্গে। সম্পর্কে নাতনি হলে ও আমার থেকে অনেকটাই ছোট। আর সেখানে দেখো সবাই মিলে, জায়গাটা তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দারুণ দারুণ। এর মধ্যে পাপাই আর নাতনি দুজনে দোলনাতে বসেছিল, আমি একটু ক্লিপ তুলে নিয়েছিলাম। আমার পুচকিটা তো একদমই পোজ দিতেই ব্যস্ত। তো ও কখনো আমায় দাদু বলছিল, কখনো কাকু বলছিল, কখনো মামা বলছিল। তো এটা আমার ক্ষেত্রে দারুণ এক্সাইটিং মনে হচ্ছিল। তো এইভাবে জুড়ে থেকো আমার সঙ্গে, সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আমিও তোমাদের পাশে আছি, তোমাদের রাজ।